ওখান থেকে আমরা একজন বাছাই করব, ওটা হেফজ গ্রুপ, আর এগুলো নাজেরা গ্রুপ বা ছোট গ্রুপ। এখান থেকে একজন পাশ করবে, ওখান থেকে একজন পাশ করবে। এই দুইজনের হলো মূল খেলা। এই বেলুনগুলো ফাটাতে হবে, বেলুন ফাটিয়ে এই পুরস্কার সে নিয়ে যাবে। আচ্ছা, আগে বড় গ্রুপ। আলিফ বললে ভিতরে, আর বা বললে, সবাই বুঝছো? ওকে। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, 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 আলিফ, বা, আলিফ, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, আলিফ। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, আলিফ। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, আলিফ। আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, আলিফ। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, আলিফ, বা, বা। যাও। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, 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 আলিফ, বা, আলিফ, আলিফ, বা। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা। এই সব। বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা। দুইজন আছে, দুইজন। আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা।
জিতছে। যাও, এখন ছোট গ্রুপ। আচ্ছা, এখন ছোট গ্রুপ, দেখা যাক এখান থেকে কোন ব্যক্তি পাশ করতে পারে। আলিফ, বা, আলিফ, বা, বা। পোলাপানদের সময় লাগবে না বেশি। আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, আলিফ, বা, বা, আলিফ, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, আলিফ, বা, আলিফ। আচ্ছা, বা। ইব্রাহিম বাদ। হ্যাঁ, দুজন আছস। আলিফ। হ্যাঁ, লাফ দেয়া কিন্তু, লাফ দেয়া। বা, আলিফ, বা, আলিফ, বা, আলিফ, বা, বা, আলিফ, বা, আলিফ, আলিফ, আলিফ। দুজন। আচ্ছা, দুজন আবার দিলাম। হ্যাঁ, দুজন থাক। আলিফ, বা, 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 আলিফ। সানিবাত, সানিবাত, সানিবাত। নাহেন। নূর আলম কো? হ্যাঁ, এই দুজন জিতছে। এই দুজনের হলো ফাইনাল খেলা এখন, ফাইনাল রাউন্ড। এখান থেকে আমরা যাচাই বাছাই করলাম, যেহেতু পোলাপান অনেকগুলো, 20 জনের উপরে, এজন্য দুইজনকে বাছাই করার জন্য এই বেলুন খেলা আমরা খেলবো। বেলুন ফাটিয়ে এই বোতলে পানি খেতে হবে। আচ্ছা, এখন, আচ্ছা, আমাদের যে দুইজন আমরা পেয়েছিলাম ওই ভিতরে যাওয়া এবং বাইর হওয়া জলডাঙ্গা বলে আর কি, ওই খেলা থেকে এই দুইজন আমরা পেয়েছি। এই বড় যে, সে হলো হেফজ গ্রুপ থেকে এসেছে, আর এই পিচ্চি নাজিরা গ্রুপ থেকে এসেছে। এখন ওদের কাজ হলো বেলুনগুলো ফাটিয়ে এখানে চারটি বোতল আছে, সেখান থেকে দুই বোতল পানি পান করতে হবে। যে সবার আগে করতে পারবে সেই আজকের বিজয়ী এবং তাকে দেওয়া হবে একটি পটেটো। দেখা যাক আজকে হেফজ গ্রুপ পারে নাকি নাজিরা গ্রুপ পারে। আচ্ছা, কে পারবে, হেফজ গ্রুপ নাকি নাজিরা গ্রুপ?
আচ্ছা, ব্যাস, নাজেরা গ্রুপের ছাত্র কম আছে, কিন্তু হেফজ গ্রুপের ছাত্র বেশি। এখন শুধু মুখে বললে হবে না, কাজে দেখাতে হবে। আমরা এটা এখন দেখব। আচ্ছা, এটা লাফ দিয়েও ফাটাতে পারো, এই স্টপ, স্টপ, লাফ দিয়েও ফাটাতে পারো অথবা লাথ দিয়েও ফাটাতে পারো। একটা ফাটানোর পরে আর একটা কিন্তু আসতে হবে, সবগুলো ফাটিয়ে আসতে হবে, ঠিক আছে? বুঝি নাই? হ্যাঁ, না, খালি শেষ। আচ্ছা, 1, 2, 3। দেখা যাক কে ফার্স্ট হয়। এই, তোমরা বের যাও। এই, নুর আলম। এই, এই, ফাটো, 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 ফাটো। এই, সানি, সানি পিছা, সানি পিছা, সানি পিছা। হেফজ কিন্তু ফার্স্টের কাছাকাছি এসে পড়ছে। হ্যাঁ। পিছে এখনো পড়ে আছে। এই একটা বেলুন আছে। আরে, আজকের বিজয়ী, এই যে পটেটো, এই, দিয়ে দাও, দিয়ে দাও। আজকের বিজয়ী হিফজ গ্রুপ, নূর আলম।